ধনাঢ্য দেন না যে আমাকে সার্কাস, অর্থাৎ আপনার নাফরমানি বা আপনার নাফরমানি করতে বাধ্য হয়ে যায় এমন ধনাঢ্যতাও দিয়েন না, এমন সচ্ছলতা আপনি আমাকে দিয়েন না। আবার এমন অভাব অনটন দিয়েন না যে আমি কুফরি করতে শুরু করি। অর্থাৎ অনেক সময় মানুষ যখন নাকি অভাব অনটন পেরেশানি এমন হয়ে আসে, সব দিক দিয়ে সংকীর্ণ হয়ে আসে, তখন মানুষ বিভিন্ন কুফরি করতে শুরু করে। যেমন সাধারণ একটা কথা আমরা সবসময় বলে থাকি, আল্লাহ আর কাউরে পাইলো না, আমাকেই পাইছে, নাউজুবিল্লাহ, এরকম শব্দ আমরা বলে ফেলি। এই সমস্ত শব্দগুলো বলা একদম অনুচিত। বলে আমরা জানি আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি অনেক বড় একজন নবী ছিলেন, উনি এত বড় নবী, অনেক বড় নবী ছিলেন। আর নবীদের দোয়া আল্লাহ তাআলা কবুল করতেন। যখনই আল্লাহ তাআলার কাছে কোনো বিষয় দোয়া করতেন, তাদের দোয়াকে আল্লাহ তাআলা কবুল করতেন। তো আইয়ুব আলাইহিস সালাম বলে এত অসুস্থতা ছিলেন, তাফসীরে কিতাবের মধ্যে আসছে ওনার অসুস্থতা এমন যে পুরা বডির মধ্যে শুধু জিহ্বা বাকি, জিহ্বা ব্যতীত সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ পচা ধরে গেছিল। আর পচার পরিমাণটা এমন, ওই পচার মধ্যে কীট পতঙ্গ বিভিন্ন কীড়া হয় না, ওই কীড়া এসে বাসা বেঁধে ফেলছে, অর্থাৎ এমন পচা। তো আপনারা নিজেরাই বুঝতে পারেন এমন খাবার, যেই খাবার মানে এমন কখন মানুষের ওই খাবারটা এমন পচা হয়েছে, এমন দুর্গন্ধ হয়েছে, দুর্গন্ধ শেষ পর্যন্ত পচলে কি আসে ওখানে, কীড়া এসে যায়, বিভিন্ন মাছে এসে বনবন করতে শুরু করে। ঠিক তেমনি আইয়ুব আলাইহিস সালাম অবস্থা ছিল এরকম, এরকম অসুস্থ ছিলেন। তখন আর বিবি কি তাফসিরে কিতাবের মধ্যে এমন আসছে যে অবশেষে এলাকার মানুষ তার প্রতি বিরক্ত হয়ে গেছে। লাস্টে ওনাকে মানুষ বসবাস করতে কষ্ট হওয়ার কারণে ওনাকে ময়লার স্তূপে রেখে আসছে। একমাত্র ওনার স্ত্রী কি করছেন, খাবার সময় যে ওনার খেদমত করে খাবারটা খাবারটা খাওয়াই দিয়ে আসতেন। তো ওনার স্ত্রী ওনাকে বলছেন, আপনি তো আল্লাহ তাআলার নবী, তো আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন যেন আল্লাহ তাআলা আপনাকে এই মুসিবত থেকে কি করে দেয়, দূরে সরায় দেয়, আপনাকে আল্লাহ তাআলা এই অসুস্থ থেকে ভালো আরোগ্য দান করে, এটার জন্য আল্লাহ আপনি দোয়া করেন। তো আইয়ুব আলাইহিস সালাম কি বলছেন, মুঝে শরম আতি হ্যায়, বলে আমার লজ্জা বোধ করে যে আমি আল্লাহ তাআলার কাছে কি করব, দোয়া করব যে আল্লাহ আমাকে সুস্থ করে দেন, আমার শরম লাগে, লজ্জা বোধ করে। কেন? বলে মাত্র কয়েকদিন আমি অসুস্থ, আমি সারা জীবন সুস্থ ছিলাম। বলে মাত্র বলতে কয়দিন? বলে আঠারো বছর এইভাবে অসুস্থ ছিলেন। কতদিন? আঠারো বছর অসুস্থ ছিলেন। বিন্দু পরিমাণ দিলের মধ্যে কি ছিল না, কোনো অভিযোগ ছিল না, কি ছিল না, অভিযোগ ছিল না আল্লাহ তাআলার প্রতি। কিন্তু আমি আপনি কি হয়ে যায়, সাধারণ একদিন একবেলা যদি না খাইতে পারি তাহলে আল্লাহর কাছে অভিযোগ করতে বিন্দু পরিমাণ কার্পণ্য করি না, সাথে সাথে এই অভিযোগ সেই অভিযোগ, আমার এই ছেলের অসুস্থ, আমার এই সমস্যা, বিভিন্ন অভিযোগ আমরা শুরু করতে শুরু করি। এই জন্য আল্লাহ তাআলার কাছে কোনো অবস্থায় কি করা যাবে না, অভিযোগ করা যাবে না, বরং সর্ব অবস্থায় আল্লাহ তাআলার বিধিবিধানকে, আল্লাহ তাআলার বিধিবিধানকে সবর এবং তাহাম্মুলের সাথে সর্ব অবস্থায় মেনে থাকতে হবে। এটা হইতেছে ঈমান।
ইমানের বৈশিষ্ট্য হচ্ছে এটা। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, বলে হে ঈমানদারগণরা, তোমরা আল্লাহ তাআলার কাছে সবর এবং নামাজের মাধ্যমে কি করো, ধৈর্য ধারণ করো, আল্লাহর কাছে সাহায্য চাও। ধৈর্য এবং সালাতের দ্বারা, নামাজের দ্বারা আল্লাহর কাছে কি করো, ফরিয়াদ করো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ তাআলা ধৈর্যশালীর সাথে আছেন। এবং আল্লাহ তাআলা মাঝে মাঝে মানুষের কাছ থেকে পরীক্ষা নেবেন, বিভিন্ন হালাত আসবে মানুষের উপরে। এই হালাতের মধ্যে, ওই অবস্থার মধ্যে আমি আল্লাহ তাআলার কাছে কি আমল পেশ করছি সেটা আল্লাহ তাআলা আমাকে দেখবেন। এই জন্য আয়াতের পরে আয়াতের মধ্যে বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাফসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। বলে আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে কি করব, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, কখনো ভয় ভীতির দ্বারা আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা নেবেন। বিভিন্ন সময় বিভিন্ন ভয় ভীতি আসবে, যে কোনো জানের উপর ভয় ভীতি আসতে পারে, জানের উপর হামলা আসবে, এরকম ভয় ভীতি আসতে পারে। ওয়ানাফসিম মিনা ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাফসিম মিনাল আমওয়াল, বলে কখনো ক্ষেত খামারের মধ্যে বা ব্যবসা বাণিজ্যের মধ্যে কোনো ধরনের ভাটা আসবে, অর্থাৎ অল্প হবে, এটা এক ধরনের মানুষের কাছে আল্লাহ তাআলা পরীক্ষা নেবেন। ওয়াল আনফুসি ওয়াস সামারাত, বা কখনো আমরা ফল ফুলের ব্যবসা বাণিজ্য করি অথবা বিভিন্ন ফলের গাছ আমরা লাগায় থাকি, এর মধ্যে কখনো ফল কম আসবে, এসব কিছু আল্লাহ তাআলা মানুষের কাছে পরীক্ষা নেবেন। আল্লাহ দুনিয়াতে মানুষকে পাঠাইছেন হচ্ছে কিসের জন্য? লিয়াবলুয়াকুম আইয়ুকুম, তোমাদেরকে পরীক্ষা করার জন্য আমি তোমাদেরকে মওত এবং হায়াত, হায়াত এবং মওত দুইটা জিনিসই আল্লাহ দিয়েছেন। যার মধ্যে হায়াত আছে তার মধ্যে মওত আসবে। হায়াত এবং মওতের মধ্যবর্তী সময়টাকে আল্লাহ তাআলা দেখতেছেন, আমি আপনি আল্লাহ তাআলার কাছে কি আমল পেশ করতেছি, কি আমলটা পাঠাইতেছি আল্লাহর কাছে, এই জিনিসটাকে আল্লাহ তাআলা দেখতেছেন। আইয়ুকুম আহসানু আমালা, এটা আল্লাহ দেখতেছেন। এবং এর পরিণাম হিসাবে আল্লাহ আমাদের জন্য কি রাখছেন? জান্নাত রাখছেন। দুনিয়াতে আমি আপনি কষ্ট করে যাব, এর পারিশ্রমিক আল্লাহ কোথায় রাখছেন? জান্নাত রাখছেন। প্রত্যেকটা পারিশ্রমিকের বদলা আল্লাহ তাআলা দিবেন। আল্লাহ কোরআন কোরআনে কারিমের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ তাআলা প্রত্যেকটা ব্যক্তির পারিশ্রমিক দিবেন। যে যা করছে প্রত্যেকটা জিনিসে পারিশ্রমিক। আমি যদি ভালো কাজ করে থাকি এর প্রতিফল, এর পারিশ্রমিক আল্লাহ আমাকে নসিব করবেন, দিবেন। আমি যদি কোনো মন্দ কাজ করে থাকি তাও আল্লাহ তাআলা আমাকে দিবেন। এই জন্য লুকমান হাকিম তার ছেলেকে অনেক উপদেশের মধ্যে এটাও একটা উপদেশ, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাববাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদ ইয়াতি বিহা আল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। যে হে আমার বৎস, হে আমার বেটা, ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন, বলে সরিষার দানার পরিমাণও যদি তুমি কি করো, ভালো কাজ করো, ফাতাকুন ফি সাখরাতিন, ওই ভালো কাজটা যদি একটা বিশাল পাথরের নিচেও থাকে, আও ফিস সামাওয়াতি, অথবা যদি আসমানে থাকে, ইয়াতি বিহাল্লাহ, আল্লাহ ওই জিনিসটা কি কি করবেন, আল্লাহ আমার সামনে পেশ করবেন। ভালো মন্দ প্রত্যেকটা জিনিসের পারিশ্রমিক আল্লাহ আমাকে দিবেন। এই জন্য সূরা জিলজালের মধ্যে আল্লাহ কি বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ভালো কাজ যদি আমি করি এর প্রতিফল, এর পারিশ্রমিক আল্লাহ আমাকে দিবেন, মন্দ করলেও এর পারিশ্রমিক আমাকে আল্লাহ তাআলা দিবেন। এই জন্য প্রত্যেকটা ব্যক্তির উচিত বলে দুনিয়ার জিন্দিগি আল্লাহ তাআলা যে পরীক্ষার জন্য পাঠাইছেন, বলে আপনি আমি আপনি যদি আমার বাচ্চারা যে পরীক্ষা দিয়ে থাকে, পরীক্ষা চলা অবস্থায় কি করি না কেউ আমি আপনি যে যতটুকু সময় এক দেড় ঘন্টা সময় থাকে, এ মাঝখানের সময় কি কেউ খাওয়া দাওয়া করে, অন্য কোনো কিছু টেনশন করে, চিন্তা করে? করেই না। কিসের প্রস্তুতি? বলে ওই সময়ের প্রস্তুতি এটাই নেয় যে কিভাবে আমি প্রশ্নের উত্তর লিখবো, সেটার একটা প্রস্তুতির মধ্যে সবাই ওই চিন্তায় লিখতে থাকে, কারো দিকে তাকায় না, এদিক সেদিক তাকায় না। তো দুনিয়ার জিন্দিগিতেও আল্লাহ তাআলা আমাকে পরীক্ষার জন্য পাঠাইছেন। এই জন্য দুনিয়ার মধ্যে বিভিন্ন পেরেশানি আসবে, বিভিন্ন ঝামেলা আসবে, এই ঝামেলার মধ্যেও মূল টার্গেট যেটা বলে সেটাকে আমার সামনে রাখতে হবে। মূল টার্গেট হচ্ছে আমাদের আখিরাত, আখিরাতকে আমাদের সামনে রাখতে হবে। দুনিয়া হইতেছে সাধারণভাবে কোন রকম চললেই হইল, সাধারণভাবে কোন রকম চললেই হলো। বলে দুনিয়ার জিন্দিগিটাতে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ উদাহরণ দিচ্ছেন, বলে দুনিয়াটাকে যদি সরিষার দানা দিয়ে ভরে দেওয়া হয় আর এক হাজার বছর পরে একটা পাখি এক একটা করে দানা নিয়ে যায়, বলে দুনিয়ার হায়াত শেষ হয়ে যাবে। কিন্তু মানুষ মৃত্যুর পরে যে জীবন শুরু হবে, এই জীবন কখনো শেষ হবে না। শুরু আছে কিন্তু শেষ নাই, এই জীবন শুরু আছে শেষও আছে। এই জন্য কি করতে হবে আমাদের প্রত্যেকের এই ক্ষণস্থায়ী জিন্দিগি থেকে আখিরাতের চিরস্থায়ী জিন্দিগি, সেটার জন্য প্রিপারেশন, যেটার জন্য প্রস্তুতি আমাকে নিতে হবে। এই জন্য আমার ছেলে মেয়ে, স্ত্রী, পরিজন, ব্যবসা বাণিজ্য, এই সব কিছু যেন আমার থেকে কি না করে দেয়, গাফেল না রাখে। আমার এই ব্যস্ততা আমার দুনিয়াবি কাজকর্ম কি না করে, আমাকে গাফেল না করে দেয়। কোথা থেকে? বলে আল্লাহ তাআলা থেকে গাফেল না করে দেয়। আমার সন্তান, আমার ছেলে মেয়ে, আমার স্ত্রী পরিজন, আমার ব্যবসা বাণিজ্য, আমার কায় কারবার, আমার ক্ষেত কামার, এই সব কিছু যেন কি না করে, আল্লাহ তাআলার হুকুম থেকে যেন আমার প্রতিবন্ধকতা সৃষ্টি না করে, বরং এই সব কিছু যেন কি হয়, আল্লাহ তাআলার হুকুম পালন করার ক্ষেত্রে যেন আমার সাহায্যকারী হয়। কি হয়? সাহায্যকারী হয়। এটা হচ্ছে ইমানের মূল জিনিস। বলে এই সমস্ত জিনিস, ব্যবসা বাণিজ্য, দোকান, এইগুলো জিনিস যদি আমার আখিরাত কামাই করতে, আল্লাহ তাআলা বিধিবিধানকে পালন করতে যদি প্রতিবন্ধকতা সৃষ্টি করে, এগুলো হবে দুনিয়া। আর এই সমস্ত জিনিস, ছেলে মেয়ে, বিবাহ, বিবি বাচ্চা, আত্মীয় স্বজন, ক্ষেত খামা, ব্যবসা বাণিজ্য, এগুলো যদি আমাকে আখিরাত কামাই করতে, নামাজ পড়তে আমার সহজ হয়, তাহলে বুঝতে হবে কি হবে, এই সব কিছু আমার জন্য আল্লাহর জন্য হচ্ছে, আর না দুনিয়ার জন্য হবে, এরকম বোঝা যাবে। এই জন্য দুনিয়ার মধ্যে প্রত্যেকটা কাজ যেন একমাত্র আল্লাহ তাআলার জন্য হয়, আখিরাতের জন্য হয়, এটার জন্য প্রত্যেকে চেষ্টা করতে হবে, প্রত্যেকে যার যার জায়গা থেকে চেষ্টা করা। আর আমাদের যে মাদ্রাসা, আমাদের মুফতি আলমগীর সাহেব যে মাদ্রাসা করছেন, প্রত্যেকে আমাদের এলাকার মধ্যে প্রত্যেকে নিজের ছেলে মেয়ে আছে, প্রত্যেকে চেষ্টা করবো আমার সন্তানদেরকে যেন দ্বীনের প্রতিষ্ঠানে দিন দ্বীনের প্রাথমিক চেষ্টা করা, ছেলে মেয়েকে হাফেজ আলেম বানানো, দ্বীনের লাইনে বড় কিছু বানানো। সর্বনিম্ন যদি কিছু নাও করতে পারি, অন্তত বাচ্চাদেরকে, নিজের ছেলে মেয়েদেরকে ইসলামের প্রাথমিক যে জ্ঞান ধারণা যেটা, এটা অন্তত সবাই দেওয়ার চেষ্টা করব। না হয় আমাদের পরবর্তী প্রজন্ম দিন থেকে দূরে সরে যাবে। যখন একটা মানুষ দিন থেকে দূরে সরে যাবে, তখন সে জাহান্নামের ইন্ধন হবে। আর যখন আমি আর আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, মানুষ জাহান্নামকে আল্লাহ তাআলা মানুষ দিয়ে ভরবেন। কি করবেন? ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। জাহান্নামকে আল্লাহ তাআলা মানুষ দিয়ে ভরবেন। কোন সমস্ত মানুষ দ্বারা? যারা মানুষ, যে সমস্ত মানুষ আল্লাহ তাআলা থেকে দূরে সরে। আর আল্লাহ তাআলা থেকে যেন আমি আপনি দূরে না সরি, এই জন্য একটা দ্বীনের পরিবেশের সাথে নিজে সম্পৃক্ত থাকা, নিজের বাচ্চা যারা আছে, বাইস্তা আছে, ছেলে মেয়ে যারা আছে, তাদেরকে দ্বীনের সাথে সম্পৃক্ত রাখার চেষ্টা করব, করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করে। ওয়া আখিরু দাওয়ানা।
আলহামদুলিল্লাহ, হযরত অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করতেছিলেন। আমাদের সময়ের স্বল্পতার দরুন আমরা দীর্ঘ সময় দিতে পারি না, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। সম্মানিত হাজিরিন, এই পর্যায়ে আপনাদের সামনে তোহফা শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে মোহাম্মদ ইয়াসিন আরাফাত এবং জাহিদুল ইসলাম একটি সঙ্গীত পরিবেশন করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।